ঘটনাটি কি হয়েছিল আপনার সঙ্গে?
আ- আমার সঙ্গে ঘটনা হয়েছে, আমি ওধারে ফেরি টেরি করে ঠিক আমি এমন তাহলে ঘর দিকে পালাবো, এবার আমার মানে কম মাল হয়েছে এমন তো পালিয়ে যাই এদিকে পালিয়ে আসছি, কিন্তু টোটোটাতে দেখছি না ওরা তিনটা লোক ছে- ছেলে আছে, ওরা মানে কান কাটা, কান কাটার সামনেটাতে আমাকে দূরের থেকে বলছে, এই দাঁড়া, আমি বাগেটে দাঁড়িয়েছি, দেবো দুশো টাকা দেওয়া হবে।
কোন কোন জায়গায় হয়েছিল? কানকাটা।
আমার আমার দুশো টাকা ম- রোজগারই হবে না, আমার যদি মাল পাই খুব জোর দেড়শো থেকে দুশো টাকা রোজগার হয় তো, কিন্তু আজকে আমার মাল টাল নাই, হবে না, দিয়ে যাবেন। তো বলছে না লাগবে দুশো টাকা। তো দুশো টাকা লাগবে লাগবে তর্জমা হচ্ছে যে আমি সাইকেলে চেপে পড়ি, ও যে যায় নেড়া নেড়া করে মানে আমাকে পেছন থেকে দৌড়ছে, অনেক লোক তাকিয়ে রয়েছে। দিয়ে আমি খানিকটা যে আমি পেছন দিকে তাকিয়ে দেখছি না ওই সাইডটা ধরবার করলো, ধরবার করলো, আমি আবার ছাড়িলে চলে যাচ্ছি, ও জোর করে ছুটে যে আমাকে ধাকালে ফেলে দেয়। ধাকালে ফেলে দিয়ে বলছে তুই যদি জয় শ্রীরাম যদি বলিস তাহলে তোকে ছাড় দেওয়া হবে। এমন আমি জয় শ্রীরামও বলবো নি আর পয়সা দিয়ে দিয়ে যাবেন। সাইকেলটা যখন ফেলে দিয়ে ফেলে দিয়েছে, আমি হেঁটে মানে সাইকেলটা ধরতে যাচ্ছি, আর পেছন থেকে এসে আমাকে মানে ছুরিটা চালিয়ে দেয়, চালিয়ে দিয়ে উঠে দাঁড়িয়েছি।
প্রথম ছুরি কোথায় চালায়?
আমার ঘাড়ে ঘাড়ে হেঁটে হয়েছি, ঘাড়ে ছুরিটা বস করিয়ে দেয়, দিয়ে তারপরে ছাতিতে বস করিয়ে দিল।
এখন কতটা সুস্থ আছে?
এখন আমি সেরকম সুস্থ নয়।
আহ, পুলিশের তরফ থেকে, আহ, আপনাদের তরফ থেকে আপনারা কি কেস করেছেন?
হ্যাঁ, আমরা কেস করেছি।
কেসের রিসিভ কপি ইত্যাদি কি ধারা দেওয়া হয়েছে তাদেরকে জানান কিছু?
বলছে তিনশো সাত ধারা কেস দেওয়া হয়েছে।
আচ্ছা, রিসিভ কপি পেয়েছেন?
না, রিসিভ কপি পাইনি।
চেয়েছেন একবার?
চেয়েছি, বলছে আমরা দিয়ে দেবো তোমাদের রিসিভ কপি।
মানে ভাবুন দর্শক, এখনো পর্যন্ত কেসের যে রিসিভ কপি, ছ তারিখে এই ঘটনাটি ঘটে, ছয় তারিখ থেকে আজ হলো ন তারিখ, অর্থাৎ চার দিনের দিনে এখনো পর্যন্ত রিসিভ কপিও পাননি। কীরকম ঘটনা ভাবুন একবার, যে এই ঘটনাটাকে কি আহ, চাপা দেওয়ার চেষ্টা করছে বাঁকুড়া জেলা পুলিশ নাকি অন্য কিছু বিষয়? আরো আমরা শুনবো। এই যে প্রত্যেক দিন কি আপনি এইভাবেই ফেরি করেন?
আমি এইভাবেই ভেরি করি।
কত বছর করছেন?
আমার মোটামুটি প্রায় পঁয়ত্রিশ বছর ব্যবসা করা হচ্ছে।
এর আগে কোন রকম কি হেনস্থা হয়েছিলেন কখনো?
হ্যাঁ, প্রায় হেনস্থা হয়।
কেন কেন?
ওই রকম ওই পয়সা না দিলে নাহলে বলে জয় শ্রীরাম বল, কোন রকম বিশ পঞ্চাশ টাকা দিয়ে কোনো জায়গাতে পালিয়েছি এরকম দিয়ে।
পুলিশ তো বলছে যে উম, আহ, জয় শ্রীরাম বলানো হয়নি।
না, বলা হয়েছে, পুলিশ তো থাকেনি তো তখন, পুলিশ থাকেনি বলেছে।
কতজন মিলে আপনাকে অ্যাটাক করেছে?
আমাকে একজন অ্যাটাক করেছে, আর টোটোর থেকে ওরা নামেনি ঘর।
সঙ্গে সঙ্গে আমরা শুনলাম যে একজন গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে।
এখন কি চাইছেন আপনি?
এখন আমি ওর শাস্তি চাইছি।
এখন পর্যন্ত আপনার বাড়িতে খোঁজ খবর নেওয়ার জন্য প্রশাসনিক আধিকারিক বা নেতা নেতৃত্বরা আসছিল তো?
না, প্রশাসন থেকে কোনো লোক আসেনি এখন।
আচ্ছা, বাড়িতে কোনো পুলিশ প্রশাসন আসে?
না না, পুলিশ আসেনি। এরকম সাংবাদিক ফাংবাদিক আসছে, কিন্তু এরকম প্রশাসন কেউ আসেনি।
পরবর্তীকালে আপনার গ্রামের সুরক্ষার জন্য আপনি কি ভাবছেন?
যেমন এরকম ভালো সুরক্ষা যেমন হয়, তেমন না কেউ এরকম মারধর করে আমাদের ফেরিওয়ালা দিকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মাইমুর আলী মণ্ডল, বাড়ি পুনিশোল।
বাড়ি?
আমার স্বামী অসুস্থ হয়ে রয়েছে, উম, অসুবিধা, ডাক্তারি ফাক্তারি করতে পারিনি। গরিব মানুষ, খাটে খাওয়া মানুষ, উম, অভাবী, ডেলি যায় রোজগার করে ঘর সংসার চলে। এবারে এখন কতদিন বাদে চিকিৎসা হয়ে সারে। তো উম, বলি যে আঘাত করেছে তাকে আমরা যেমন উম, শাস্তি দেওয়া হয়।
কেন শাস্তি দেওয়া হয়?
হ্যাঁ, আমরা যেমন জানছি যে তাকে যেমন শাস্তি হয়, আমার স্বামীকে যে মেরেছে। হ্যাঁ, পুলিশে উম, দেখেনি আমার স্বামীকে উম, মামা- ছুরিতে আঘাত করেছে বলে আহ, কেউ থাকেনি। এমনি পাবলিক লোকজন বেরাচ্ছে, তাহলে পুলিশ কি করে জানবে যে আঘাত করেছে বলে আমার স্বামীকে?
না, প্রায় দেখেছি আমরা গরিব মানুষ ফ্রি খা ফ্রি করতে যায়, ফ্রি করে মানে লো লোক করে এরকম ব্যবসা করে। প্রায় মানে হিন্দুত্ববাদী লোক, কোনো লোক বলে জয় শ্রীরাম বলা করাবে না, না পয়সা খুঁজে চাঁদা চাঁদা খুঁজবে, বলে তোরা নেড়ার জাত এখানে কেন ব্যবসা করতেছিস, রাস করতেছিস, এরকম প্রায় বলে। প্রায় আমরা ভয়ে তাও না থাকলেও বিশ কুড়ি টাকা দিয়ে দিই, তে সাথে যখন না থাকলে তখন আমাদের উপরে অন্যায় অত্যাচার করে। আমরা এটাই চাই যেমন আমার বাঁকুড়া জেলার পুলিশ যেমন আমাদের উপ- আমাদেরকে যেমন সুরক্ষা করতে চায়। এই ঘটনা হয়েছিল ছ তারিখে। আমি তখন দুপুর প্রায় দেড়টা বাজে, দেড়টা দুটো বাজে আমার ঘ- ঘরে খবর আসে। তখন আমার কাকাকে ওখানে মারধর করে দেয়, ভ- এ, এখানে চ- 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 ঘাড়ে ছুরি লাগিয়ে দেয় এবং পেটে আমি ছুরিও লাগিয়ে দেয়। আমরা দুটো নাগাদ ঘরে খবর পাচ্ছি যে তোমার কাকাকে উম, মারধর করে দিয়েছে। আমরা এখান থেকে ছুটে গাড়ি ফাড়ি নিয়ে যাচ্ছি, যে দেখছি আমার কাকার এখানে বিস্তর উম, মানে রক্ত, রক্ততে রক্তময়। দিয়ে ঘরকে নিয়ে আসা হলো। ঘর থেকে এসে আমাদের পুলিশ পুলিশের পুলিশ ফাঁড়িকে নিয়ে গেলাম। ফাঁড়ির পুলিশ বললো তোমরা সদর থানা নিয়ে চলে যাও, যেখা- ওখানে যেখানে মানে কেস সেখানকে নিয়ে চলে যাও। সদর থানা নিয়ে গেলাম। সদর থানা পুলিশ আমাদিকে বললো যেখানে ঘটনাটা হয়েছে ওখানকে আমাদিকে নিয়ে গেলো। আমার কাকাকেও নিয়ে গেলো, আমাদিকেও নিয়ে গেলো। আমরা দেখলাম ওখান থেকে তদন্ত করলো। তদন্ত করার পথে দেখলো, দেখে হসপিটালে ভর্তি করলো আমার কাকাকে।
কোন হসপিটালে?
Medical, Bankura medical college, Sammilani college. হ্যাঁ, কেস বলতে আমরা কেস করেছি, আমরা কেস করেছি। উম, সদর থানা পুলিশ বলেছে যে ঠিক আছে, আমরা ভালো ধরনের ধারা দেবো, কিন্তু আমরা রিসিভ খুঁজছিলাম, রিসিভ পাই নাই। না, এখনও কোথাও তো বলে বুঝে যায়নি যে কেস হয়েছে না না হয়েছে, সেরকম বু- বুঝে যাচ্ছে না।
পরবর্তীকালে আপনাদের নিরাপত্তার জন্য কি ভাবছেন?
আমাদের নিরাপত্তার জন্য ভাবছি যে যেমন এরকম না হয়, কিনা আমরা গরিব মানুষ, আমরা বাইরে খা খাটা মানুষ, যেমন আমাদের উপরে পুলিশ মানে একটু স্টেপ নেয় এসব জিনিসগুলোর থেকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আসলাম মণ্ডল।
বাড়ি?
বাড়ি পুনিশোল।
দেখছি মানে কি বলবো, পুলিশ হলে অধিকাংশ মানুষই প্রত্যেক দিন মানে কেউ টিন ভাঙা লোহা ভাঙা কিনতে বেরিয়ে পড়ে, কেউ খেজুর মহলে করতে যায়, কেউ বা কুয়া কাটতে যায়, কেউ মানে গরু ছাগল নানা বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য করে। সবাই খেটে খাওয়া দরিদ্র মানুষ, দিন আনে দিন খায়। মানে আমাদেরকে প্রত্যেক দিন গ্রামের মানুষকে বেরোতে হয় কাজ রুজি রুটির জন্য। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে মানে খুব সমস্যায় পড়তে হবে আমাদেরকে। মানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশ অন্যান্য রাজ্যে যেরকম একটা জুলুম হচ্ছে মুসলিমদের উপরে, সেরকমটা যদি আমাদের উপরে হয়ে যায় কিন্তু মানুষগুলো না খেয়ে হয়তো মারা যাবে। যদি এক মাস দু মাস যদি উম, ঘরে থাকতে হয় তাহলে কিন্তু তারা খেতে না পেয়ে মারা যাবে। কেননা প্রত্যেক দিন আমরা এখানের মানুষ বেশিরভাগই পঁচাত্তর পার্সেন্ট মানুষ প্রত্যেক দিন কাজের জন্য বাইরে বেরিয়ে পড়ে, আবার তারা সন্ধ্যাকে ফিরে আসে। যদি এরকম অত্যাচার হয়ে থাকে বা এগুলো আ- বিগত দিনে যাতে না হয় সেটা আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব, যেন এই এই ধরনের জিনিস কোনোদিন না ঘটে। দেখুন, যেটা যে উম, আহ, ভোজালির কোপ খেয়েছে সে তো তিনি তো বলছেন যে আমাকে বলানো হয়েছে। ওই ক্ষেত্রে তো ধরুন আমরাও থাকিনি, প্রশাসনও থাকেননি, ওনারাও বলতে পারবেননি, কিন্তু যেনার ক্ষেত্রে কেসটা ঘটেছে তিনিই বলতে পারবেন একমাত্র। এটা তিনারই ব্যাপার। আমরা চাইছি যাতে আর বিগত দিনে কোনোদিন এরকম কেস না ঘটে, যাতে মানুষ মানে নির্বিঘ্নভাবে কাজকর্ম করে খেতে পারে, আসা যাওয়া করতে পারে, তাদের উপরে টর্চার যেন না হয়। এটা যে একদমই যেন বন্ধ করা হয়, প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করব। এই ধ- এই ধরনের ঘটনা কোনোদিনই যেন না হয়। যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে আমরা বৃহৎ ভাব বৃহত্তরভাবে আমরা গোটা পুলিশব্যাপী আমরা আন্দোলন করব। আমরা ডিএমকে জানাবো, এসপিকে জানাবো, আমরা সবার দরজায় আমরা যে আইনিভাবে লড়াই করব। আমার নাম আনোয়ার আলী মণ্ডল, আমি এলাকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার।